আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি কাসিদায়ে গাউসিয়া অনুষ্ঠানে। আর আমরা এই অনুষ্ঠানে কাসিদা গসিয়ার কোনো পংক্তি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। স্টুডিওতে আমাদের সাথে আছেন রাশিদ মাদানী। আমরা তার সুমধুর কণ্ঠে পংক্তি শুনব, তারপর আমরা আলোচনায় যাব। আজকের পংক্তি হচ্ছে ফালাউ আলকাইতু সিররি ফি বিহারিন লাসারাল কুল্লু গাউরান ফিজ জাওয়ালি।
سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال، فلو ألقيت سري في بحار، فلو ألقيت سري في بحار، لصار الكل غورا في الزوال، لصار الكل غورا في الزوال. سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুর সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ফালাউ আলকাইতু সিররি ফি বিহারিন, আমি যদি আমার রহস্য সমুদ্রে ঢেলে দিই, লাসারাল কুল্লু গাউরান ফিজ জাওয়ালি, সাথে সাথে পুরো সমুদ্র শুকিয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকে চিন্তা করতে পারে যে এটা কিভাবে সম্ভব। আসলে অলিয়া ক্রামকে আল্লাহ তাআলা কারামত দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তো তদ্রূপ আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা অনেক রহস্য জানিয়ে থাকেন, তাদের অন্তর অনেক রহস্য থাকে। তো সেই রহস্যগুলো যদি আল্লাহর ওলিরা সমুদ্রে দেয়, সমুদ্র শুকিয়ে যাবে, এটা কোনো অসম্ভব ব্যাপার নয়। যেমন আল্লামা জামি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলছেন যে আমার অন্তরে যে ইশকে ইলাহির যে ব্যথা আছে, সেটা যদি সামান্যটুকু যদি পানিতে দেওয়া হয়, তাহলে ভুনাকৃত মাছ পানি থেকে বের হয়ে চলে আসবে। সমুদ্রের মধ্যেও কি আউলিয়া ক্রামের তাসরুফাত রয়েছে, ক্ষমতা ওখানেও চলে। যেমন খিজির আলাইহিস সালাতু সালাম যখন যাচ্ছিলেন, সাথে মুসা আলাইহিস সালাতু সালামই ছিলেন, মুসা আলাইহিস সালাতু সালাম ছিলেন আর ইউশা বিন নুন আলাইহিস সালাতু সালাম সঙ্গে ছিলেন, আর সাথে মাছ ছিল। ভুনাকৃত মাছ ওই সমুদ্রে লাফিয়ে জীবিত অবস্থায় সমুদ্রে চলে গেল। এটা কিভাবে সম্ভব হয়েছে? আউলিয়া ক্রামের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক রহস্য দিয়ে থাকেন। এজন্য সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এই বিষয়টা বলেছেন। আবার সাইয়েদনা খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ঘটনা প্রসিদ্ধ আছে যে হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই যে আনা সাগর, সেখানে গিয়ে ওযু করতেন, মুরিদরা ওযু করত, আর বাদশার পক্ষ থেকে নিষিদ্ধ নিষেধাজ্ঞা জারি হলো যে সেখান থেকে তারা পানি নিতে পারবে না। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি কি করলেন যে হুকুম দিলেন, সাথে সাথে ওই কি বন্যার মধ্যে পুরো পানি চলে আসছে। এটা আল্লাহ তাআলা তার ওলিদেরকে কারামত দান করে থাকেন। পরবর্তী তারা যখন মিনতি করলো, কাকুতি মিনতি করতে লাগলো, তখন হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আবার যখন মুরিদদেরকে হুকুম দিলেন, যাও এই এই যে বদনার পানিটা ঢেলে দিয়ে আসো। যখন ঢেলে দেওয়া হলো তখন সাথে সাথে নদীগুলো কী হয়ে গেল, পূর্ণ হয়ে গেল। সাহাবা ক্রামের যুগে খালিদ বিন ওয়ালিদ সৈন্যদেরকে নিয়ে যাচ্ছেন, আর ওই জাহাজের মধ্যে ওই সাহাবা ক্রামের কিছু পাত্র ছিল, সেটা ওই সমুদ্রে ছুটে গেল বা পড়ে গেল, আর এদিক জাহাজ অনেক আগে চলে গেল। তো তারা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আমরা যাচ্ছি ওখানে পেছনের দিকে, আমরা আমাদের যে মূল্যবান পাত্র আছে সেটা আমরা নিয়ে আসব, তোমাদের যেতে হবে না, আগে জাহাজ সমুদ্রের কিনারায় আসুক, তারপর আমি দেখছি কি করব। যখন ওই জাহাজ সমুদ্রের তীরে আসলো, খালিদ বিন ওয়ালিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি চিৎকার দিয়ে বললেন যে হে সমুদ্র শোনো, তোমার কাছে যে পাত্রটা গিয়েছে, পেয়ালাটা গিয়েছে, তুমি সেই পেয়ালাকে ফিরিয়ে দাও, পাত্রকে ফিরিয়ে দাও, নাহলে মনে রেখো কিয়ামতের দিন তোমার কাছে এই পেয়ালা সম্পর্কে প্রশ্ন করা হবে। এই কথা বলতে না বলতে সমুদ্র নিজের মাঝ থেকে কি করলো, ওই পেয়ালাটা সাথে সাথে তীরের মধ্যে নিক্ষেপ করে দিল, আর পেয়ালাটা চলে আসলো। আবার ফারুক আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির যুগের ঘটনা, যে নীল নদ শুকিয়ে যেত, তো তাদের প্রচলন ছিল তাদের এলাকার মধ্যে যে একটা মেয়েকে তারা সাজিয়ে গুজিয়ে তারা কি করতো, নীল নদে নিক্ষেপ করে দিত। আর মেয়ে যখন ও মারা যেত তখন সেখান থেকে কী হতো, আবার নীল নদ প্রবাহিত হতো। হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে যখন এই ব্যাপারে জানানো হলো, তো ফারুক আজম রহমতুল্লাহি তাআলা বললেন যে ইসলাম এসেছে কুসংস্কারকে শেষ করে দেওয়ার জন্য, পানি প্রবাহিত করার জন্য একজন মানুষের প্রাণ যাবে এটা হতে পারে না। ফারুক আজম রহমতুল্লাহি তাআলা চিরকুটের মধ্যে লিখলেন যে হে নদী, যদি তুমি নিজে নিজে প্রবাহিত হও তাহলে তুমি শুকিয়ে যাও, তোমার প্রবাহিত হওয়ার দরকার নেই। আর যদি তোমাকে আল্লাহ প্রবাহিত করে থাকেন তাহলে আল্লাহর হুকুমে তুমি প্রবাহিত হয়ে যাও। তিনি তার দূতকে দিলেন, বলে যাও এটা নীল নদে গিয়ে দিয়ে দাও। যখন নীল নদে দূত গিয়ে যখন ওই চিরকুট ফেলে দিল, সাথে সাথে নীল নদ প্রবাহিত হয়ে গেল। আর আজও সেই নীল নদ শুকায়নি। এটা হচ্ছে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা কারামত। আর ডক্টর ইকবাল কতই না সুন্দর বলেছেন, জিসসে জিগারে লালা মে ঠন্ডক হবো শবনম, জিসসে জিগারে লালা মে ঠন্ডক হবো শবনম, দরিয়াও কে দিল জিসসে দহল যায় वो तूफान। হযরত শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার একটা ঘটনা বর্ণনা করছেন যে আমি একবার সফরে যাচ্ছিলাম, সাথে আমার এক সঙ্গী ছিল। আমরা যখন নদীর কিনারায় আসলাম তো আমার কাছে তো টাকা ছিল, নৌকার ভাড়া ছিল, আমি নৌকা উঠে গেলাম, কিন্তু আমার বন্ধুর কাছে ভাড়া ছিল না, তাকে নৌকায় উঠানো হয় নাই। যখন আমি নদী পার করলাম, পার করার পরে যখন আমি মাটিতে আসলাম, ওই পারে যখন নেমে গেলাম, দেখলাম যে আমার বন্ধু ও সেখানে নামাজ আদায় করছে। আমি আমার বন্ধুকে বললাম, ব্যাপারটা কি, তুমি তো ছিলে নদীর ওই কিনারায়, তুমি নৌকায় উঠতে পারোনি, তুমি এদিকে চলে আসছো কীভাবে? সে বলতে লাগলো, তোমার মুসা আলাইহিস সালাতু সালামের ঘটনা মনে আছে? মুসা আলাইহিস সালাতু সালাম কীভাবে নদী পার করেছিলেন, আল্লাহ তাআলা তার জন্য কি রাস্তা তৈরি করে দিয়েছিলেন। আমি হুজুর সাইয়েদনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির গোলাম, তো আল্লাহ তাআলা আমার জন্য কি ব্যবস্থা করে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে কারামত দান করে থাকেন, তাদের মাধ্যমে কারামত প্রকাশ পেয়ে থাকে। আর কারামত হক আমাদেরকে বিশ্বাস করতে হবে। এরপরে হুজুর সাইয়েদনা গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ালাউ আলকাইতু সিররি ফি জিবালিন লাদুক্কাত ওয়াখতাফাত বাইনার রিমালি। আসুন প্রথমে রাশিদ ভাইয়ের কাছে সুরের মূর্ছনায় এই পংক্তিটা শুনি, তারপর এর ব্যাখ্যা যাবো ইনশাআল্লাহ।
ولو ألقيت سري في جبال، ولو ألقيت سري في جبال لدكت واختفت بين الرمال، لدكت واختفت بين الرمال، سقاني الحب كأسات الوصال، سقاني الحب كأسات الوصال.
সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ালাউ আলকাইতু সিররি ফি জিবালিন, যদি আমি আল্লাহর রহস্যকে আমার অন্তরে যেটা আছে সেটা যদি পাহাড়ে ঢেলে দিই, লাদুক্কাত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ওয়াখতাফাত বাইনার রিমালি, এবং সেটা মরুভূমিতে পরিণত হয়ে যাবে। আমরা কোরআনে করিমের মধ্যে সূরা কারিয়া পড়ে থাকি, আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। দেখেন এখানে কাল ইহনিল মানফুশ যে শব্দটা আছে, যে পাহাড় ধুনাইকৃত ধুনাইকৃত তুলার মতো উঠবে। আপনারা দেখেন যখন তুলাকে ধুনাই করা হয় তখন একটু ধুলাগুলো উঠতে থাকে। তো কিয়ামতের দৃশ্যকে বর্ণনা করা হচ্ছে যে পাহাড়গুলো ধুনাইকৃত ওই ধুলার মতো উঠতে থাকবে। সাইয়েদনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে দেখতে চাইলেন। তিনি বললেন যে রব্বি আরিনি, হ্যাঁ আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, মওলা তুমি তোমার জলওয়া আমাকে দেখাও। আল্লাহ তাআলা বললেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহ তাআলা এটা বলেন নাই যে আমাকে দেখা সম্ভব না, আল্লাহ বললেন তুমি দেখতে পারবে না। যখন আবার মুসা আলাইহিস সালাতু সালাম আবার আরজ করলেন যে মওলা আমি তোমার দিদার করতে চাই, আল্লাহ তাআলা বললেন এক কাজ করো, ওই পাহাড়ের দিকে দেখো, আমি জলওয়া একটু ওখানে দেখব, যদি পাহাড় নিজ জায়গায় স্থির থাকে তাহলে তুমি আমার জলওয়া দেখতে পারবে। আল্লাহ তাআলা একটু জলওয়া কোথায় দিলেন? জলওয়া দিলেন ওই পাহাড়ের উপরে। সাথে সাথে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আর মুসা আলাইহিস সালাতু সালাম বেহুশ হয়ে গেলেন। তো সেই বিষয়টাকে সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা কাসিদা গাউসিয়ার মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা আমাকে যে রাজ রহস্য দিয়েছেন সেই রহস্যকে যদি পাহাড়ের উপরে দিয়ে দেই তাহলে পাহাড়টা কী হয়ে যাবে? চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং ওয়াখতাফাত বাইনার রিমালি, মরুভূমিতে পরিণত হয়ে যাবে। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটা প্রসিদ্ধ ঘটনা আছে যে একবার তিনি পাহাড়ের উপর ছিলেন, পাহাড়ের উপর আছেন আর মুরিদরা দাঁড়িয়ে আছে। তো মুরিদরা বলতে লাগলো, হুজুর আল্লাহর ওলির কত শক্তি থাকে, আল্লাহর ওলির পাওয়ার কত? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আল্লাহর ওলি যদি চায় পাহাড়কে যদি বলে যে পাহাড় তুমি চলো, চলতে শুরু করো, তাহলে পাহাড় চলা শুরু করে দেবে। এই কথা বলতে না বলতেই পাহাড় হাঁটা শুরু করলো। সাথে সাথে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, পাহাড় থেমে যাও, আমি তোমাকে এখন চলতে বলি নাই, আমি তো একটা দৃষ্টান্ত পেশ করছিলাম, আমার মুরিদদেরকে বুঝাচ্ছিলাম যে আল্লাহর ওলিরা যদি হুকুম দেয় তাহলে কি হয় যে পাহাড়ও চলা শুরু করে দেয়। এরপর সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা নারিন, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা নারিন লাখামিদাত ওয়াংতাফাত মিন সিররি হালি। আসুন আমরা পংক্তি সুরের মূর্ছনায় শুনি, তারপর ইনশাআল্লাহ আমরা এর ব্যাখ্যা শুনব।
ولو ألقيت سري فوق نار، ولو ألقيت سري فوق نار لخمدت وانطفت من سر حالي، لخمدت وانطفت من سر حالي، سقاني الحب كاسات الوصال، سقاني الحب كاسات الوصال.
সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা নারিন, যদি আমি আমার রহস্যকে আগুনে নিক্ষেপ করি, লাখামিদাত, সাথে সাথে কি হয়ে যাবে, সেটা নিভে যাবে, সেটা ন্যস্ত নাবুদ হয়ে যাবে। ওয়াং তাফাত মিন সিররি হালি, এবং সাথে সাথে কি হয়ে যাবে, আমার রহস্যের কারণে সেটা নিভে যাবে, সেটা নিভে যাবে। দেখুন আসলেই আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা যে রহস্য দিয়েছেন, রহস্যের পাওয়ার কত, রহস্যটা যদি আগুনে দিয়ে দেওয়া হয় সাথে সাথে আগুন নিভে যাবে। একটা ঘটনা মনে পড়ছে, হযরত মৌলানা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আখিয়ারুল আখিয়ার, আখিয়ারুল আখিয়ারের মধ্যে ঘটনাটা লিপিবদ্ধ করেছেন যে একবার মুলতানের মধ্যে আগুন লেগে গেল। লোকেরা কি করলো, সৈয়দ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে অবগত করলো। হজরতকে তারা বলল যে হজরত, যদি আগুন না নিভে কিছুক্ষণের মধ্যে পুরো শহরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আপনি একটু অনুগ্রহ করুন। সৈয়দ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি হাতের মধ্যে এক মুষ্টি মাটি নিলেন আর নেওয়ার পর আগুনের সামনে গেলেন আর বললেন, ইয়া শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানি শাইয়ান লিল্লাহ। এটা বলে তিনি কি করলেন, নিক্ষেপ করলেন ওই আগুনে। সাথে সাথে ওই আগুন ঠান্ডা হয়ে গেল, আগুন নিভে গেল। এটা কি ছিল? এটা ছিল আল্লাহর ওলির কারামত। সৈয়দনা গৌসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম নিয়ে শুধু নিক্ষেপ করেছে মাটি আর আগুন নিভে গেছে। এটা সবার ক্ষেত্রে সম্ভব হবে না, কিন্তু আল্লাহর ওলিরা যদি চান, আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছেন তাদের মাধ্যমে হওয়া সম্ভব। হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার একটা কুড়ে ঘরে বসে ইবাদত করছেন, আর পৃথ্বীরাজ কী করলো, ওই তার বাহিনীকে পাঠিয়ে দিল যাতে তার ওই কুড়ে ঘরটাকে আগুনে পুড়িয়ে দেয়।
তারা কি করলো, কুড়ে ঘরটাকে পুড়িয়ে দিল। কুড়ে ঘরটা পুড়ে গেল, কিন্তু খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আগুন স্পর্শ করেনি। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি বের হলেন আর আগুনকে বললেন, আগুন তুমি আমার কুড়ে ঘরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছো, তুমি পৃথ্বীরাজের প্রাসাদকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। সাথে সাথে এই কথা বলার সাথে সাথে কি হলো যে পৃথ্বীরাজের ঘরের মধ্যে আগুন লেগে গেল। এটা কি ছিল? আল্লাহর ওলির কারামত ছিল যে তারা কি করেন, যে যা বলে দেন মুখ থেকে আল্লাহ তাআলা কবুল করে নেন। তারা যদি বৃষ্টি বর্ষণ করতে বলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলে সাথে সাথে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আদা ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা পোষণ করলো, আমি তার প্রতি যুদ্ধের ঘোষণা করলাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করবেন না। আল্লাহর ওলিদের প্রতি মোহাব্বত, ভালোবাসা রাখুন। আমরা ইসলাম পেয়েছি সুফি নিজামের মাধ্যমে। আল্লাহর ওলিরা এসে আমাদের দেশে ইসলাম প্রচার করেছেন বিধায় আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে, আজও আমরা মুসলমান। তাদের অনেক অনুগ্রহ আমাদের উপরে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন পংক্তি নিয়ে নতুন আঙ্গিকে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।